তুমি কি মানুষ? কি বলবেন? Are you a man? মাথা গরম করো না। Don't lose your temper. তুমি কি পাগল হয়েছো? Are you mad? উত্তেজিত হয়েও না। Don't be excited. মুখ সামলে কথা বলো। Hold your tongue. আমার সামনে থেকে দূর হও।
বসে না থেকে কিছু করো। কি বলবো? Do something without sitting. সত্য সবসময় তিক্ত হয়। The truth is always bitter. এতটা চিন্তার কিছু নেই। কি বলবো? Nothing to worry about. সে তোমার জন্য পাগল। কি বলবেন? He is crazy for you. একটু আস্তে কথা বলো। Speak a little slow.
করো না। কি বলতে পারি ইংরেজিতে? Don't get offended. তাকে ধনী দেখাচ্ছে। কি বলবো? He looks rich. তুমি কি বোকা? It is bad to theft. Exactly, এটা ইংরেজি হবে Are you foolish? ঘর পরিষ্কার করো। Clean the room. তুমি আমার মতো। You are like me. শান্তভাবে চিন্তা করো। Think calmly. এটা কি সত্যিই তুমি? Is it really you? তারা সেখানে আছে। There they are. Okay. কোনো সমস্যা, এই কথাটিকে ইংরেজিতে কি বলবো? Any problem? আমি যাচ্ছিলাম। I was leaving. প্রায় এক মাস। About a month. আমার খারাপ লাগছে। I feel bad. চালাক হইও না। Don't be smart. এটা এখানে আনো। Bring it here. মুখ বন্ধ করো। Shut your mouth. কি বাজে বকো। What nonsense.
বেশি চিন্তা করো না। কি বলবো? Don't worry too much. আমি আছি তোমার সাথে। কি বলবো এটিকে ইংরেজিতে? I am with you. তুমি সব বরবাদ করে দিলে। কি বলবো? You spoiled everything. অতটা অভদ্র হয়েও না। Don't be that rude. আর কিছু কি লাগবে? Need anything else? এটাই তোমার শাস্তি। কি বলবো এটিকে ইংরেজিতে? This is your punishment. Okay. আমি আগের মতোই আছি। কি বলতে পারি এটিকে ইংরেজিতে? I am as before. এটা বলার জন্য আমি দুঃখিত। I am sorry to say this. জিজ্ঞাসা করার জন্য ধন্যবাদ। Thanks for asking. বেশি ভাব নিও না। Don't act so piracy. দেরি করার জন্য দুঃখিত। Sorry for late. অন্যের প্রতি নির্ভরশীল হয়েও না। কি বলবেন এটিকে ইংরেজিতে? Don't depend upon other. তোমাকে দেখে খুশি হলাম। Happy to see you. তোমাকে দেখতে সুন্দর লাগছে। You are looking pretty. আমার মনে নেই। I don't remember. জানতাম তুমি আসবে। I knew you would come. আমার অভিজ্ঞতায় বলে যে, কি বলবে এটিকে ইংরেজিতে? In my